ভাবি এনকা লাগে, চকচকে গরে। এটা হওয়া।
শমসিয়ার নাতি না?
হ্যাঁ, শমসিয়ার নাতি।
আঁই তো ন চিনি।
আচ্ছা, সমস্যা নাই।
রসের হতা হই হই আঁরে বউত দিন বারাইলা, হতা দঅ না আঁরে।
আচ্ছা, টেনশন ন গরিস। হুন, আঁই আর হনো হতা ন, তুই এহন একটু যা। তুই মাইয়াফোয়া ঠিক গরিবি।
সব বড় ঘরত যাই মাব্ব। মাব্ব বড় ঘরত বৈতলিরে ঘর হইলে মাব্ব দেখে তুই বলে বিলত মিদি খেলা খেলতে বেড়া।
হতা হম হইয়ো, হতা হম হইয়ো। যে বাড়িমিক্কা খিয়াল দিতাম, বাড়িমিক্কা বেড়া বেড়াতাম হতা।
আচ্ছা, সমস্যা নাই। যখন আঁই মাইয়াফোয়া চিন্নি, আঁই এনে লইবি 30,000, 20,000 টিয়া দিলে অইবো।
কি হ্যাঁ? ওই যে ফুয়াগ্গো, তোর ঠিকানা দি, বুঝছস না? এহন ঠিকানা দি দি, ইতে তুমি বলে বোলার।
তুই বোলার, আঁই কি জমা ঠিকানা কিল্লাই দিলু তো দিবা আজি?
সাব, ইয়া, অনর কাছে যিন চাইলাম, এনে ফাইলাম। আঁই ওরে পছন্দ হইছি, ওরে ভাই, অনরে বেশি বেশি ধন্যবাদ।
আঁই বেশি খুশি অইলাম।
অনে খুশি অইন না?
আচ্ছা, ঠিক আছে। বউ ভাই, এত বেশি তো।
ধন্যবাদ ভাই, তোরে। শমসিয়ার নাতি না?
হ্যাঁ, শমসিয়ার নাতি।
আঁই তো মা, তুই টেনশন ন করিস। ইতারা আর টাইম ন ফায় না কল দিবার লাই।
তুই এত না ঘুমত্তুন উঠতে না ফুত?
অ মা, ঘুমত্তুন ন উঠতাম তো। মোতালেব্বে কল দিল দে, এতার লাই।
মাইয়াফোয়া ঠিক আছে না?
মাইয়াফোয়ার লাই ন? হ্যাঁ। ইতে কিছু টিয়া ফাইবো, টিয়া গিন দিয়া আইবার লাই।
ও, এরে হজ্জ বাজাই লাগিস না। জাগা জাগা হাইলে হাইলে হজ্জ, তোর হই দি হজ্জ কেন এক্কান হমাই ফেলা।
না, না, দি ফেললাম তো, আজি দি ফেললাম ইতারে। আজি ইতে টিয়া পয়সা বেক লেনদেন ক্লিয়ার গরি ফেললাম। তুই মাইয়াফোয়ার হতা দিলে না, মাইয়াফোয়া টাইম না তো ভালা ন লাগে ওয়া।
হ্যাঁ? তোর বিয়ে শাদী গরন ন ফরিবো না ফুত?
বিয়ে শাদী হরন ফরে, বেকে বিয়ে শাদী হরর দেরি, আঁইও দরকার ফরে না, পৃথিবীতে ইতিহাস সৃষ্টি গরি দিলাম, বিয়া ন হইলাম দেরি।
অ বাজি, আঁই হনো হতা ন উনি, আঁর এহন বয়স অইয়ে, আঁই ফাকঘরত ঠান্ডা ফানি গাড়ি ন ফারি, এক তুলতে কেরো বেতা, উন, তোরে তো হই ন ফারি। মার সেবা যত্ন লাইলে তো অন্তত আর তো মাইয়াফোয়ার দরকার নাকি?
লাস্ট পর্যন্ত আঁর গলার উদ্দি কি দিয়ে আড়িও ঝুলাই দিবা দে না তুই?
তো তুই বিয়ার উপযুক্ত অইয়স, তোরে এই সময় বিয়া ন গরলি, আঁই হত্তে একটা নাতি ফুতি মুখ দেইক্কুম।
আচ্ছা, তুই যেতে এত হরি হইতে লাগবো চাইয়ে না, হনো ব্যবস্থা হরিত পারিনি। হনো মিক্কা, তুইও তো আঁর লগে মাইয়াফোয়া চাইলে ফারো, আঁই এক খরচ চাইয়ুম।
হাইলে আঁই চাইলে ফারো, আঁই চাইলে অইবো না, তোরও তো পছন্দর ব্যাপার আছে। আঁই চাইয়ুম, তুই হবি দে আম্মা ইবা পছন্দ ন অয়।
না, একবারে না হইলে আমার পছন্দ নয়। ওই শুক্কুরর বড় যাইয়ে রে, পছন্দ, ইতার মাইয়াফোয়া হালা, পছন্দ এতার লাই নয় দে।
এহন দিদি ন বুঝি। তবে আঁই এনে মাঝে এক্কান এক্কান উনিস, উন। তুই বলে হড় হড় যর, কি অয়, কি ন গরর, আঁর হাঁতা ইত্তো।
আচ্ছা, অ মা, তুই আঁরে লইয়েরে টেনশন ন গরিবা। তুই ঠিক মতন হানা দানা হাইবা, শরীর স্বাস্থ্য ভালা থাকে ফান, ওষুধ বড়ি গিন হাইবা, বুঝছো না?
না, এনে তোর মাইয়াফোয়া পছন্দ আছে না, হস না?
পছন্দ নাই ও মা। মা, তুই টেনশন ন গইজ্জো। তুই শরীর স্বাস্থ্য ভালা রাখ।
আর তো টেনশন গরা ফইত্তো ন। হুন, আঁই আর তোর হনো হতা হুনিতাম ন চাই। তুই এহনই তো যা। তুই মাইয়াফোয়া ঠিক গরিবি, তুই বিয়া গরিবি, আঁই ন চাই।
তুই লাস্ট, তোর এই লাস্ট হতা ইবে। মাইয়াফোয়া তুই বাইর হরিয়ে বিয়া হরান ফরিবো।
আত্তে বউ লাইবো।
আচ্ছা, ঠিক আছে। আর কি কারেন্টর সমস্যা কি? আচ্ছা, ঠিক আছে, আঁই যাই গই। বল বে ফিজে কি বল লাগাই দিও। আচ্ছা।
আমার মনের ঘরে চেরাগ জ্বলে।
ভাই। কি ভাইয়া?
ভাইয়া, অনে জবান ঠিক আছে। আঁরে দে ভাইয়ের মতো লাগের। ঠিক আছে না?
না, ঠিক আছে।
আঁই তো মেইফোয়া মনে ন গরো। ইয়েন ঠিক আছে না?
না, না, আর এক্কানা হইতো দন না ভাইয়া।
দা, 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 বদল আঁরে দেখানোর পর মেইফোয়া মনে করে, ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে। মানে হাফ লেডিস সাথে বেরি।
এই মনে করে। হ্যাঁ। তুই আরে কি দেখো রে?
ভাইয়া।
ভাইয়া। হ্যাঁ। তুই ঠিক আছে, নু।
ভাই, ভাই, তোরে এক্কান হতা হইতাম।
কি?
হতা নইলে কি জানো না ভাই? আচ্ছা, আঁই আশেপাশে হনো মিক্কাদি হনো ঘটক ফাইয়ুম না?
ঘটক?
হ্যাঁ। মানে আঁর ঘরত আঁর মা আঁল্লাই মাইয়াফোয়া চাত্তো, যদি কিছু মনে ন হর।
আরে ভাই, হতাই ন হ, কি মনে গইজ্জুম?
নিজর হতা তো হইতে শরম লাগে।
আঁই হইয়ুম না তোঁয়ার হতা?
না, না, আঁই হইয়ে না। আঁর মনর হতা তো তুঁই হইতে না।
না, তা
আর আঁর ফ্যামিলির হতা কি তুঁই হইতে পারিবা না?
না।
ঘটনা অইলদে ভাই, আঁই বিয়া শাদি ন গরি দে বউত দিন অইয়ে।
<laughs> ভাই, তুই আবার ভুল গইত্তে লাইগ্গো। আঁই মেইফোয়া ন। তুই বিয়া গইত্তে অইলে তোর তো মেইফোয়া লাইবো দে।
হ্যাঁ, মাইয়াফোয়া লাইবো দে। এতল্লাই তোরে ফুছ গরি দে ভাই, আশেপাশে তোর পরিচিত হনো ঘটক আছে কিনা?
ঘটক? টেম্পু, টেম্পু তো ঘটক। নাম গরা ঘটক আছে, তবে ভিজিট বেশি।
নাম গরা ঘটক, ভিজিট বেশি। ভিজিট অইলে সমস্যা নাই, নাম গরা অইলে অইবো।
বিশিষ্ট কুখ্যাত কুখ্যাত চোরা হাইন্দের।
কুখ্যাত? কুখ্যাত ভাই ডাকাইত নাইতে?
আহা, কুখ্যাত ইনুর পদবি। কুখ্যাত, কুখ্যাত।
বিখ্যাত।
হ্যাঁ, বিখ্যাত, সুখ্যাত, হালা বুসুক্কিয়া।
বুসুক্কিয়া।
নাম অইলদে টেম্পুয়ে।
মানে নাম অইলদে টেম্পুয়ে?
হ্যাঁ, ঘটক টেম্পু।
ঘটক টেম্পু তো আর হনো সমস্যা নাই। ভাই, ও যাও আতনজ্ঞ, এই, মানে আঁর মা সেবা যত্ন হরিতারে দে মা বাফের, এই লোক মাইয়াফোয়া লার।
মগর এই টেম্পুয়ে বিয়ে গরাইতে গরাইতে নিজর বিয়ার হতা ভুলি গেইয়ে। এহন যে বিয়েগান গরাইবো, ইয়েন ইতার এই 100তম আর কি, 99 আন গরাই এক্কানল্লা 100 বাজি গিয়ে দে।
মানে আঁই অইলে 100 ফুরন অইবো তার।
হ্যাঁ, জি, জি, জি।
শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
অনে, ইবার ঠিকানা লইবেন দে। ওই জোড়া কবরস্থান ন আছে?
জোড়া কবরস্থান।
হ্যাঁ, জোড়া কবরস্থান দি ফইরের হাঁড়া দি যাই। সব্য বড় ঘর। হ্যাঁ। সব্য বড় ঘরর ডাগদি যাই না মাব্য বড় নাতির ফোয়া। সব্য বড় ঘরত যাই মাব্য। মাব্য বড় ঘরত বৈতলিরে ঘর হইলে, বৈতলিরে ঘরর ডাগদি তা হাইবে।
নাম অইলদে টেম্পু ঘটক। আচ্ছা ভাই, তোরে বেশি বেশি ধন্যবাদ ভাই যে। তাইলে ভাই।
ভাই, ধন্যবাদ ন দিয়ন না। এই চা হাইবাল্লাই কিছু টিঁয়া তাইলে দও।
ধন্যবাদ ভাই তোরে।
ও ভাই, দুঃখ হতা কি হইয়ুম? ধন্যবাদ তো ইনতা হনো ন যা, লাহনো ন যা। আঁরে 500 টিঁয়া দও চা হাইবাল্লাই। ধন্যবাদ তো নাই, হনো হাইলে লাইফ পাইতো না।
তোর মোবাইল আছে না? আচ্ছা, তোর তো বিকাশ নাম্বার আছে না?
ভাই রে, আঁরা ইয়ে হইলে সরম। আঁই মোবাইল এন্ড্রয়েড আছিল তো, বেচি ফেললি অভাবে।
আচ্ছা, আঁত্তু তো বিকাশ দিলে তোরে এক্কানা টিয়া বাড়াই দিতাম, হাজার হানিক দিতাম, এহন তো হাজার হানিক নাই। ধরো, তুই এক্কান হাম গরো। আর তুই চাইয়্যে দে 5 টিয়া।
জি, জি।
আঁই তোরে দি দি কি 20 টিয়া। কিল্লাই? আঁর হাম ইয়ান সাকসেস অইবার লাই।
মাথার উদ্দি যা দিও তা, ও টেম্পু ঘটক বলে।
বৈতলর ঘরর ডাকে দি।
জি, বদ্দ বৈতলর।
তাহলে ওকে। তাহলে ভাই, আসসালামু আলাইকুম। ওকে। যাই হোক, আল্লাহ বাঁচাইয়ে আঁরে। বহুত দিন ফরে আঁর মনের আশা পূর্ণ অইবো। মনের মতন উগ্গো মাইয়াফোয়া পাইয়ুম। নাম হরা ঘটক বলে, টেম্পু ঘটক। তাইলে আঁই যাইগই। ওই মানুষ ইবা তো যারগই।
এটা অন হওয়া। সাতটা। সাতটা নে? রে পাগল রে।
যাই হোক, আল্লাহ, এহন যাই রে। বাপ, এডে তো মাইয়াফোয়া দেখি হানামাছি খেলের, বহুত সুন্দর লাগতো। ইতারার ছবি গিন এক্কানা তুলি রাখি। ও টেম্পু ঘটক হদে, ইবারে আঁই দেহাইত ফাইজ্জুম। ঠিক আছে, তাইলে যাইগই। ও সুন্দর লাগে। ও, ওগো তো কি সেরকম। ও আরে মা। আর কারা সুন্দর লাগতো। মনে চাদ্দে ইতারার লগে হানামাছি খেলিবার লাই। না, না, যাইগই, বিয়া তো হরি ফেললাম হয়দিন বড়।
ওই টেম্পু! ওই টেম্পু!
হ্যাঁ।
হড়ে যদ্দে?
আঁই এক্কা হাজে বাইর অইদ্দে।
আবে, হ্যাঁ, হাজ বাদ দে। আবে দে, ধ্যাৎ, হাজ টাজ বাদ দে।
কি হও?
হাম এক্কান নাই নি তোল্লাই?
কি হাম?
ওই যে, ফোয়া গো, তোর ঠিকানা দি বুঝছস না? এহন ঠিকানা দি দি, ইতে তুমি বলে বোলার।
তুই বোলার, আঁই কি জমার ঠিকানা কিল্লাই দিলু তো দিবা আজি?
হতা তুই এজো ন বুঝে না, তুই হই ফেলাই লইবো নুরু।
কি বুঝে, বুঝাই বুঝে হ।
ইতারে ঠিকানা কিল্লাই দি, তুই হনো হামর হাম না।
কিল্লাই?
ওই যে তুই ঘটকালি গরিবি। ইতারে তোর নাম এন সুন্দর গরি হয়, সদরুদ্দিন, বদরুদ্দিন, বদর, বেক্কিন লাগাই তুগাই এনে বানাই দি ঘটক।
ঘটক? কি কসিন? আঁর বাপ দাদা চৌদ্দ গুষ্টি কোনোদিন ঘটকালি ন গরে। আঁরে বানাই দিচ্ছে না ঘটক।
ও ভাই, টিঁয়াল্লাই মানুষ খুন গরের, হারাপ অই যার গই। এই সামান্য সামান্য হাসিয়ান যদি তুত্তুন গইত্তে লেলা টিঁয়া হামাবি কেনে?
হ টিঁয়া দিবো?
দশ না, আতাস তো 10-20 হাজার টিঁয়া তো দিবো।
না, না, এনে ইয়ে নাই, উন্নি, এখন বর্তমানে যারা ঘটকালি গরে, ইতারার হতিক্কিন সিন্ডিকেট আছে। ইতারা 10,000 টিঁয়া, 20,000 টিঁয়ার নিচে ন গরে। তো এখন এই সিন্ডিকেট মেন্ডিকেট ইন বাদ দিয়ে আঁর হাছে আইবো না।
অ ভাই, এই জুনাইয়ে যে মন্ত্র ইতারে ফরাই।
ও, তার মানে মন্ত্র তুই ফরাই দিয়ুস।
ইতে বাদে মাইনষে কুত্তার ডিক্কে ফলো গিয়ে দে বউল্লাই।
মানে?
ওই, তুই এক কাম গর। হ্যাঁ। এই হসুরে গিন, দেগিন আছে আইল্লের মতো উড়ো। আইল্লের মতো হসুরিন বদলাই, দাড়ি টাড়ি লাগাই ফাইল্লে, পাঞ্জাবি টাঞ্জাবি হাকাই। হ্যাঁ। এনে মানে একবারে ইতে ঢুকন মত্তর, তুই বই তাবি সুন্দর গরি, ঘটকর মতো অই। ইতে আইলে মত্তর ডেরাত ঢুকাই দিবার লাই ব্যবস্থা গরিবি। আর ঢুকাই দেওয়ার পর কমিশন কিনা আরো দিবি অর্ধেক, তুইও লাবি অর্ধেক।
আচ্ছা, আঁই কি হইয়ুম? এই যে আঁরার ফুগুর বাড়ির মধ্যে ওই সিরাজ সদর আছে দে? ও। সিরাজ সদরর বাড়ির মধ্যে এক্কান বারান্দা আছে।
আচ্ছা, আচ্ছা।
বারান্দা ইয়ান দরকার অইলে আঁই অফিসর মতো সাজাই ফেলিম দেরি।
ও, ঠিক আছে।
এডে বইয়েরে আঁই মানে ঘটকালি গইজ্জুম দেরি, ইয়ান আঁর ঘরর ঠিক অফিস।
অফিস তো ইয়েনে হয়, কারণ তুই বইবি হড়ে, ভাঙ্গা ঘরত না, এডে যাই সুন্দর গরি সেটিং গরি বইয়েনে, আবার ফুয়ার বর্ণনা দি তোরে, ফুয়া সুন্দর সুন্দর আছে, এক্কানা গুজা মিক্কে, ফেট্টো মিক্কে আর কি। গুজা তো যাই না, আত্তুন দরকার নাই, আত্তুন লাগদে টিঁয়া। আর বউ ইতারে তেলেনের হালি ধরা, আর গিয়া ডম্বুসে মিক্কে ধরা, ইয়ান বাদ দে। যেনে ফাসেনে গসাই দিয়ে না, টিঁয়া ইনকাম গরিবি দি।
আচ্ছা, ঠিক আছে।
তইলে আঁই টিঁয়া 500 অইবো না তোরত্তুন? বাদ দে, লুঙ্গি আতাবি, তুই আর বছর লুঙ্গি আতাইস দে, আঁই এন জানি, আঁই, আঁই।
আর আঁই ফোন দিলাই।
This, this.
আচ্ছা।
রসের হতা হই হই আরে বউত দিন বাড়াইলা, হতা দঅ না আঁরে তুঁই হত্তে লই যাইবা। হতা দঅ না আঁরে তুঁই হত্তে লই যাইবা।
তোঁয়ার হাম কি শুধু মারন না? আদর মহব্বত গরে দিন ন জানো?
হুনো, মারনর মধ্যে যে আরাম আছে, এগিন আদর মহব্বতত এগিন নাই।
মারার মাঝে বড্ডিলে মারো, এই মা কুজাইত্তা মারি, ইনকা মারো তুই।
আচ্ছা, আঁই তোঁয়ারে যত মারি, লাদে স্পন্সত মিদ্দি বাড়ি মারি, ফমত মিদ্দি বাড়ি দি, কিতাল্লাই?
ন বুঝি, আঁই কে তোর মোটা নি কত আঁর ফমর মতন লাগে দে।
আচ্ছা, তুঁই এলে কইতে লাগো। হুনো, ইয়া আঁই চিন্তা গরি দি, সরি এক্কান পাইলে, আর টডি নডি ইন গইত্তাম ন, ভালা মিক্কা এক্কান সরি পাইলে, তোরে বিয়া গরি ফেলি।
বিয়া গরিবা গরিবা হই রাজি 3 বছর বাড়াইও, আরো হত বাড়াইবা। এই শুধু আশা ন দিও, আশা ন দিও। যেহন আর আইবা এত কোয়ালে সুয়ার ন মারিবা।
হেই, তুই, আঁই ছাড়া তোরে যদি কেউ বিয়া গরে, ইতারে আঁই ফাতালর ভুতর গাড়ি ফেললুম।
হ্যাঁ, তোঁয়ারে গাড়ি ফেলাইবো চাইও।
তুই আঁর হেডম ন দেহ, ফুয়া মেরা দে চুগত ন লাদ্দে না।
এক সময় মনত আছে, খেলা বসে তোঁয়ারে আঁর ডুয়া বুতর গলা ফেলাইলাম।
ইস, তুই যত বয়সর, বয়সর এত মোটা অইতে লাগবো। আঁই ন বুঝি, আর যত বয়সর এত আঁই ছোড অইর। ইল্লে কই যে?
ইয়া, ইন। এই, এই, এঙ্গুর ন তো, আবার আঁর ঠেং ভাঙি দিলে তো এবারে তোমার ঠেং ভাঙি গিয়ে তোমার নিজের ঠেং না, আর বড় মাথা ইয়া ন হইও।
আচ্ছা, এক্কান
ইয়া, আজি নজর গই। তুই আঁরে বিয়া হত্তে গরিবা হঅ না।
এই, এক্কান, আচ্ছা, আচ্ছা, এক্কান জাদু দেহাই দি।
আল্লাহ, আল্লাহ।
ইয়া, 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 এসা, ইবা মানে অইলদে গুরা, মনে গরো আঁই তোরে বিয়া গরন।
আচ্ছা, গুরা না তুরা, তুই এক্কা গুরা আরেক্কা যাও না।
না, আঁই বিয়া গরন ফর তোরে গুরা গুরা হইলে দে না। ইয়া, টপড়ক, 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 টপড়ক। ওই, তুই তো ডর দে দি।
আচ্ছা, তোমার এক্কান হতা হইছে, হ্যাঁ। আগে নিচে নামো।
না, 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 মানুষের
একটা মজার জিনিস হাসা আছে তো। নামো না। তুই না, না, আমি না।
মারে, মারে, দোসু না।
ও মাইনষর ফুয়া। কেন লাগে, মজা লাগে। আঁই যে জঁরাই তোঁয়ার চুগে ন দেখে, তুঁই আঁরে ভালোবাসো দে নাকি অভিনয় গরো দে? আঁই যে তোঁয়ারে অত ভালোবাসি, আঁই কি তোঁয়ারে দেখি মারতে চাই না? রাগর জ্বালা মারি দিয়ে দে।
ইয়া, ইয়া। আরে ইল্লা গইজ্জো দে।
ইল্লা গইজ্জো দে। ইয়া, তোঁয়ারে কি হইদ্দে?
কি?
আঁরে হত্তে বিয়া গরিবা হঅ না। আঁর আম্মা উগ্গো বারবার বিয়া দিবাল্লা চাপ দের, ন বুঝো?
চাপ দক, এডে ঘুরি ঘুরি বেডা ফল বানর দে, এনুন দেখি হবর ন লইর আঁই।
হ্যাঁ? বেডা, হন বেডারে ফল গইজ্জে, ঘুরিলে তোঁয়াল্লা ঘুরি দে, সাজিলে তোঁয়াল্লা সাজি দে, আঁই হনো বেডাল্লা ন সাজি ন দেখো।
ওই সইদ্দে বড় ফুয়া, মইধ্যে বলে তোরে দেইক্কে দে বিলত মিদ্দে কেলা কেলা, তুই মিছা হতা কিল্লা হদ্দে, বউত অপমান সহ্য গইজ্জি, তোরে প্রেম গরির বুলি তোরে আশকারা দি নাই।
আঁই নাই মালা বসি খেলা দিরে, আঁই কি বুড়ো অই গেছি না, আঁত্তু খেলাইবার বয়স আছে।
এই, আঁই জানি, সইদ্দে বড় মইধ্যে, মইধ্যে বড় মাব্ব, মাব্ব দেইক্কে তুই বলে বিলত মিদ্দে কেলা কেলা।
হতা হম হইয়ো, হতা হম হইয়ো। যে বার্মিকা খেয়াল দিতাম, বার্মিকা বেডা বেড়াইতাম, হতা আগে তোঁয়ারে সারি আর অন্য বেডা ফেলাইতাম। ইয়ে হতা হম হ, বিয়া হত্তে গরিবা দে ইয়ান হ।
ঠিক আছে, আঁই বেক্কিন ব্যবস্থা গরির, মনে গর, এই মাসর ভিতর তোরে আঁই বিয়া গইজ্জুম, হতা দি যার। তুই যদি উল্টো পাল্টো গরি বাইরে আঁড়া চলা গরস, উন্না বুন্না ছাড়া, তইলে মনে গর তোরে বিয়ার আগে তালাক দিম।
না, বিয়ার আগে তালাক ন দিও, বিয়ার ফরেও ন দিও, কেন জানো আঁই যাই, তুঁই হামাকা বিয়া গরিবার ব্যবস্থা গরো।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
বিয়ার ফরে।
এই, ইয়া, খেয়াল গইজ্জো, ওই যে, ওই হইলাম দে, টাইম বরাবর চলে আইসো।
টাইম বরাবর না,
আর মাইনষের চোখে চোখত ন ফইজ্জো।
সবার ফইজ্জুম দে।
হ্যাঁ, না, এবার কিন্তু টেম্পুত্তুন শেয়ার ফাইলে মোটামুটি বিয়া গরি ফেললাম। ইতাত্তুন তো কিছু টিয়া হামন যাইবো। যাই, কেমন গরি টানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আঁর নাম অইলদে বাহার মজুমদার।
হ্যাঁ, জি।
আসলে অনর অফিসান আঁই টুয়াই লইতে আঁত্তুন এত যে হষ্ট অইয়ে, অনর খুব সুনাম ফুইন্যি মানুষত্তুন।
না, আসলে আঁই জুনাই আঁরে হই অবশ্য, জুনাইরে আঁই বকি দিই অনলাই। ওরে হই দি তুই মানুষরে এত ঘুরে ঘাড়ে ঠিকানা কা দেহালি, তুই নিজে লই আসতি আঁর অফিসত। তইলে তো আজি ওত্তে এতিক্কিন হষ্ট ন অইতো।
না, না, ঘুরি মানুষত্তুন হুঁশ করতে হইতে হইতে তো লাস্টে অনর হাছে আইলাম। আঁত্তুন, জি। আসলে আঁর ঘরর সমস্যা কি, অনরে ঘটকরে আর ডাক্তাররে বেগিন খুলি রহন ফরে। আঁর মা চাদ্দে খুব সুন্দর মুক্কে মাইয়াফোয়া, আর আঁর মা বাফে সেবা গরিত্তারে ফান। এইল্লা উগ্গো মাইয়াফোয়া চার। এহন অনত্তুন হনো এইল্লা মাইয়াফোয়া আছে না?
মাইয়াফোয়া আছে, মাইয়াফোয়ার অভাব নাই, মাইয়াফোয়া বউত আছে আল্লাহ দিলে।
ও।
তাইলে তোঁয়ারা এহন ফ্যামিলির সিদ্ধান্ত অইয়ে দে, তোঁয়ারা বিয়া গরিবে, হ্যাঁ, তোঁয়ারা বিয়া গরাইবো।
হ্যাঁ, বিয়া গরাইবো।
আচ্ছা, আচ্ছা।
হনো দাবি দিবো নাই আবার।
আচ্ছা, আচ্ছা।
হনো কিছু দাবি দিবো নাই।
হ্যাঁ।
শুধুমাত্র মাইয়াফোয়া আঁরা ওই যে হয়েকজনে মিলি যাইয়েরে তুলি লই চলিচ্ছ।
আচ্ছা, আচ্ছা, অসুবিধা নাই। মাইয়াফোয়া আঁত্তে এরকম অইলে বউত আছে, কোনো সমস্যা নাই। বউত মাইয়াফোয়া আছে আঁত্তে, বুঝছো না?
না, না।
আর এডে, এই ডায়েরির মধ্যে 200 মাইয়াফোয়ার ছবি আছে। হ্যাঁ, তুঁই চাইবে শুধুমাত্র যিবে, হ্যাঁ, মানে যিবে তুঁই পছন্দ গরিবে, শুধু আঁরে এক্কানা ইশারা গরিবে দে। আঁই লগে লগে ফিটিং গরি দিম না।
না, অনর ডায়েরি ন তো, অনর ডায়েরির মাইয়াফোয়া নইবো।
আহা, বদ্দা বুঝন, আঁর নাম অইলদে টেম্পু। আর টেম্পু ঘটকর হাম, মানে টেম্পুর মতো বটবটাই চলিবো দে না, এন হনো হতা নাই।
না, না, ইবা আওয়াজ বেশি অইবো তো, আওয়াজ বেশি দরকার নাই আঁত্তুন।
না, না।
আঁই স্লো মোশনে হাম গরি ফেলি, স্লো মোশনে হাম গরি ফেলি তো।
হ্যাঁ, ন বুঝিলাম। এই যুগর ফোয়া অলে।
ইমার্জেন্সি কল আইস্যে দে, এহন কোনো প্রয়োজন নাই, অনর লগে ইমার্জেন্সি।
এই যুগর ফোয়া অলে, এই কি স্লো মোশন, মোলো মোশন হয়, আঁই ন বুঝিলাম। ব্যাপারগান অইলদি, উনন, বিয়া শাদির ব্যাপারই দে, বুঝছো না? ইন ওই আল্লাহর তরফত্তুন আইন ফরে। যাল্লাই যিবা বলে জুড়ি বাড়ি রাইক্কি। হ্যাঁ, তই আঁই হইতাম চাইদ্দি, আঁর জীবনত এন হনো রেকর্ড নাই দি, আঁর কাছে কে আইয়েরে খালি আতে ফেরত গেইয়ে। ন বুঝো?
না, না, খালি আত বলতে না, বরাত মানে, মাইয়াফোয়া উয়ারে লইয়েরে।
হ্যাঁ, আঁর কাছে আইস্যে খালি আতে, আঁই দি দি বিদায় বরাতে মাগার।
মানে হাঁদর উদ্দি আত তুলি দিয়ুম দে।
তবে এক্কান বিষয় আছে। এক্কান বিষয় দিকে হইতো না, আঁর এক্কান রেটটা বেশি।
না, না, রেট অইলে সমস্যা নাই। অনে টিয়া পয়সা লই হনো টেনশন ন। এই অমাইনষর পক্ষ লই দুঃখত আছি। আর মানে আর দুয়ো টিয়া পয়সা আছে, সবসময় বিরক্ত গরিবো দে। উনন, আঁই যেত্তে জুনি আঁরে হইয়ে, হনর ফরে আঁই বাড়ির খাড়া দি ঘুরতে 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 বিলেদি আইস্তে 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 লাস্টে আইলাম ফইর ফারত। ফইর ফারদি আইয়েরে দেখি দে এক জাগাত হানামাছি হেলের হয়গ্গো মাইয়াফোয়া।
হ্যাঁ।
হানামাছি যেত্তে খেলের, মাইয়াফোয়াগিন দূরত্তুন আঁই চাইলাম তো, চাই না তোর পছন্দ অইয়ে। পছন্দ অয়, হন্নে রাখি, হন্নে ধইজ্জুম, হন্নে রাখি, হন্নে ধইজ্জুম। এডে দেখি দে গোলাপি ফরা ড্রেস ফরা উগ্গো মাইয়াফোয়া দেক্কি। ফট গরি আঁই তিনুয়া ছবি এক্কুয়ানে লই ফেললি।
আচ্ছা।
ছবি তুলিয়েরে আঁর মোবাইলত লাই দি। তাইলে অনল্লাই সহজ অই গেল দে না?
এক্কান বালা হাম অইয়ে। আচ্ছা, চাই, আঁরে তইলে এহন ওই ছবি বে দেহা চাই।
ছবি কি, ছবি দেহাইতাম মনে রে। এই।
শোন, এই নীল পোশাক পরছে তো, নীল পোশাক পরছে তো ইবে ন। আবার চোখ বাইন্ধে দে মাঝখানে উগ্গো মাইয়াফোয়া আছে দে, হ্যাঁ। ইবেও ন। আচ্ছা। ইবে ফরা যিবে ফিছদি চুল বাঁধের, ইবে গোলাপি ড্রেস পরছে দে, ইবে।
ইবে না?
হ্যাঁ।
ইবে ওই দে, আহা, ইবে তো আঁই চিনি।
চিনন না?
ইবে শমশিয়ার নাতিন।
শমশিয়ার নাতিন না? অয়, অয়। আঁই তো হইত ন পারি, আঁই তেমন উগ্গো ন চিনি।
আচ্ছা, সমস্যা নাই। যখন আঁই মাইয়াফোয়া চিন্নি, আঁই এনে লইছি 30,000, 20,000 টিয়া দিলে অইবো।
টিয়ার লাই অনে হনো টেনশন ন গরিবেন। জীবনে টিয়া পয়সা হামাই দে কিল্লাই, একমাত্র শান্তির লাই। আর এই মাইয়াফোয়া দেইক্কন না অনে, শরীর স্বাস্থ্য, ফিগার বেগগিন ভালো, মানে মোটামুটি আঁর লগে যায় ভালো।
আচ্ছা।
এই দেইক্কন না, চোখে কি টানা টানা। 20,000 অইলে অইবো তো না?
20,000 অইলে অইবো।
হনো সমস্যা নাই, অনরে আঁই 20,000 দিম। আর কিছু খুশি অই যাইয়ুম।
আচ্ছা, ঠিক আছে।
আঁত্তু মাইয়াফোয়া ইবা লাগে। তাইলে আঁই আজির মতন আই।
হ্যাঁ, আঁই ফোন দিলে আই যাইবেন কি?
অবশ্যই, অবশ্যই। আচ্ছা, তাইলে আই, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ই মা, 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 মা। কাম তো ই। হ্যালো, অজুনো।
হ্যাঁ, হ্যালো, কি রে, টেম্পু না রে?
অয়, অ ভাই, তুই আঁরে কি হাম দিলি?
কি অইয়ে?
এই 20,000 টিয়া হাম গরি দিত।
ওরে বাপ রে, যে নামর টাইটেল অয়, ইতে 20,000 টিয়া না, আরো বেশি দিত।
ওটা 20,000 টিয়া নাম হই, হাম হই, তো লাভ নাই। এহন আঁত্তে এন অস্থির লাগের বেডা। এই যে দাড়ি হতিন লাগাই, বুঝছস না? হ্যাঁ, ফের ওই চুলকাতে বাজি, মনে হদ্দে টানিয়েরে এনে খুলি ফেলাইতাম।
ওরে আলা, চুলকক, চুলকক, চুলকক।
হ্যাঁ?
শুনছো না? হ্যাঁ। তুই যদি করস, মারতে হাবি লাগাই ফিরি।
আচ্ছা, দেখো অন্য কারবার। আচ্ছা, না, খুব সহসা ডেট দি ফেলাইয়ুম, বুঝছস না?
দিতেল, কোন ই বইলে মত।
হ্যাঁ।
আঁর বাগর গুন আঁরে দি দিস নি।
ওটা তোর বাগর গুন তোরে দি ফেলিম, তুই বিয়ে গরি ফেলাবি। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। রাখি ভাই।
ধন্যবাদ, অনরে ধন্যবাদ দিয়ো আঁই শুরু হইতাম ন চাই। আঁই যেইল্লে চাই, এইল্লে ফাই। আর আম্মারও খুব পছন্দ অইয়ে।
না, না, আঁই এনে তোঁয়ার হতা রাখি তো।
আর একটু
তুঁই মাইয়াফোয়া যিবার ছবি দেহাইয়ো, ইবার লইয়ে তোঁয়ার বিয়ে দিয়া, কই দিলে নে, ইবা অইলদে শমশিয়ার নাতিন পাপড়ি।
আঁই বেশি খুশি অই ঘটক সাব। হ্যাঁ। তুঁই আঁর এইল্লে ফুটফুটে মাইয়াফোয়া উপহার দিয়ো। আঁর তো এই সময় বহুত বেশি দরকার আছে।
আম্মা সেবা যত্ন গরিবার লাই তো ঘরত কেউ নাই। আর অনরে যে কুড়িয়া দি, এরা 1000 গরি বেশি দি। মানে বকশিস দিতে দি অনরে।
না, ঠিক আছে, আঁই ফাই, 21,000 টিয়া ফাই।
তাইলে আঁরার লাই ভবিষ্যৎ দোয়া হয় তো জন, অনে আঁরে মাঝে মধ্যে কল গইজ্জন, যদি কিছু লাগে না, আঁই ঈদের সাথে আঁরার বাড়িত আইচ্ছন।
আচ্ছা, ঠিক আছে।
আইয়ো।
আচ্ছা, সাবধানে যাইও।
আসসালামু আলাইকুম।
নিচে গাড়ি আছে, তোঁয়ার লাই গাড়ি রেডি গরি রাখি।
টেম্পু।
হ্যাঁ।
ওরে টেম্পু।
হ্যাঁ। হাম তো এই তো যাতে হাম সারি দি তারা।
বালা বুঝছিস।
হ্যাঁ।
আঁর বেটা মাথা খারাপ অই গিয়ে।
কিয়া, কি দে?
আঁর প্রেমিকা বেটা মোবাইল টোবাইল ন ধরে ভাই।
তোর প্রেমিকা?
পাপড়ি নি রে বেটা।
কি?
আরে শমশিয়ার নাতিন।
কি কইছিস তুই? আবার ক।
আর হমন নি দি।
ভাই।
ধর, ধর, ইন ল। নাম কি কইছে?
বাদ দি, বাদ দি,
তো ওটা, ওই তো ফাপড়ি নি, যাতে না নিবে।
শমশির।
শমশির নাতিন ফাপড়ি নিল তো বাহাইজ্জে লগে দি দি।
এই, টেম্পু।
হ্যাঁ।
মস্কারি ন গরিস।
কি মস্কারি? তুই আর রেজিস্ট্রির হাতা চা।
মস্কারি গরিবার এক্কান সময় থাকে।
মস্কারি কে গইত্তাম? ও কাজী সাব বইটা আছে আঁর অফিসে চা, কাজী সাবর রেজিস্ট্রি চা।
তুই আল্লাহ ভাই মস্কারি ন গরিস।
তোর লয় মস্কারি কিল্লাই গইত্তাম?
আঁর প্রেমিকা ফাপড়িরে ন কইলা।
কি তোর প্রেমিকা? তোর প্রেমিকা যে ফাপড়ি আঁই জানি না।
ভাই, তুই টিয়া রাখি দে।
হ্যাঁ।
টিয়া তোর দরকার নাই।
কি টিয়া দরকার নাই?
ইবে যদি আঁর ফাপড়ি অ, ভাই, তুই আর মস্কারি ন গরিস ভাই, আঁর ফাপড়ি অইলে তুই আঁরে ফিরাই দে।
আঁই কেনে ফিরাই দিতাম? বিয়া একবার অয় দে, বিয়া কি বারবার অয় না?
ওই ভাই, তুই আঁর গাত্তা। আরে ভাই,
অইন্যর লাই গাত্তা খুললি, এই গাত্তা নিজের তো ফরম ফরে।